সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পদ আছে উপসহকারী প্রকৌশলী। এই পদের কাজ কি কি, বেতন ভাতা এবং কি কি দায়িত্ব পালন করতে হয়, পরবর্তীতে প্রমোশন আছে কিনা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না একটু বাড়তি কিছু জানতে পারবেন। পদের নাম ও বিবরণ। পদের নাম উপসহকারী প্রকৌশলী, গ্রেড দশ, বেতন স্কেল সরকারি বেতন কাঠামো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। পদের কাজ ও দায়িত্ব: চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের আওতাধীন অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের কাজ পরিচালনা, বন্দরের সিভিল প্রকল্পগুলো পরিচালনা, নকশা ও তত্ত্বাবধান, নির্মাণ কাজের মান নিশ্চিত করা এবং কাজের সময়সীমা বজায় রাখা, স্থাপনার মেরামত, সংস্কার এবং টেকসই উন্নয়ন কার্যক্রমে পরিচালনা, কন্ট্রাক্টরদের কাজের পর্যবেক্ষণ এবং কাজের গুণগত মান যাচাই, প্রকৌশলী সম্পর্কিত প্রতিবেদন তৈরি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে হস্তান্তর, বন্দরের বিভিন্ন সিভিল ইঞ্জিনিয়ারিং সমস্যার সমাধান প্রদান, এই ধরনের কাজ। প্রমোশন ও কেরিয়ারের উন্নয়ন। প্রমোশন সাধারণত পাঁচ থেকে সাত বছরের মধ্যেই হয়, তবে এটি কর্মক্ষমতার এবং সরকারি নিয়মাবলীর উপর নির্ভরশীল। পরবর্তী পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল। কেরিয়ার গ্রোথ, ভালো পারফরম্যান্সের মাধ্যমে প্রধান প্রকৌশলী পর্যন্ত পদোন্নতি সম্ভব। নিয়মিত প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার ভিত্তিতে কর্মচারীর দক্ষতা বৃদ্ধি পায়। বন্দরে কাজ করার বিশেষ সুযোগ সুবিধা। সরকারি চাকরির সুবিধা যেমন বোনাস, পেনশন এবং অন্যান্য ভাতা। উন্নত কর্মপরিবেশ এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ। চাকরির স্থায়িত্ব এবং ভবিষ্যৎ উন্নয়নের সুযোগ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সবসময় এরকম ভিডিও নিয়ে সবসময় আলোচনা করে থাকি আমার এই চ্যানেলে। তার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।